দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি রয়েছি শাহরাস্তি উপজেলা সচিপাড়া দক্ষিণ লোটরা বাজার অবস্থিত লোটরা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। প্রতিনিয়ত আমাদের কমেন্ট করে যাচ্ছে যেন আমরা লোটরা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে একটি ভিডিও করি, সেই জন্য আজকে এখানে আসা। আমার পাশে রয়েছে সেই লোটরা বাজারের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আমাদেরকে অনেকে কমেন্ট করে প্রবাসী মাটিতে যারা এই লোটরা বাজারে ছোটকালে লেখাপড়া করছে তারা যে ভাই আমাদের সেই লোটরা বাজারের লোটরা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে একটি ভিডিও করেন, সেই জন্য আমরা আজকে এখানে আসলাম। তো আজকে যে আপনাদেরকে আমরা এই সময় এখানে নিয়ে আসলাম, এখন প্রবাসী মাটিতে যারা আছে আপনার এই স্কুলে লেখাপড়া করে ওনারা এই ভিডিওটি চাচ্ছে, তো আপনাদের অনুভূতিটা কি যে প্রবাসী মাটিতে এই ভিডিও চাচ্ছে?
আপনার মন্তব্য মন্তব্যটা কি? আহ, ধন্যবাদ আপনাদেরকে। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো আপনাদেরকে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আমার এই স্কুলের আহ, একটা ভিডিও ক্লিপ হয়তো আমাদের এই অত্র অঞ্চলে যারা প্রবাসী আছে বা দূর দূরান্ত যেখানেই আছে তারা দেখতে পাবে। আর এই স্কুলের চিত্র তারা দেখে হয়তো উৎফুল্ল হবে, স্কুল সম্পর্কে তাদের আগ্রহ এবং আহ, তাদের যে অতীতের বাল্যকালের স্মৃতি বিজড়িত তাদের এই বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠকে তারা আপনাদের মাধ্যমে দেখতে পাবে। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা দেখবে আহ, এবং এই ভিডিওকে আহ, মাধ্যমে এই স্কুলের পরিচিতি তারা আবারও জানবে, স্কুল সম্পর্কে জানবে, তাদেরকে ধন্যবাদ জানাবো আমি।
চলুন আমরা আজ উপভোগ করব সেই শাহরাস্তি উপজেলা লোটরা বাজারে অবস্থিত লোটরা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অপূর্ব সৌন্দর্য এই গ্রামের মাঝে একটি স্কুল। আর এখানে কে কে লেখাপড়া করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কোনো পছন্দ জায়গা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, নেক্সট যেন আমরা আপনার পছন্দ নিয়ে একটি ভিডিও করতে পারি।